আজকে যেহেতু আমার অফিস আছে, তো আজকে সংঘমিত্রা মেয়েদেরকে স্কুলে দিতে চলে গেল। সকাল সকাল ব্যস্ততা অ্যাজ ইউজুয়াল। সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। আজ মঙ্গলবার, আমাকে অফিসে বেরোতে হবে, তো তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আজ ভালোই রোদ উঠেছে সকালবেলা, তবে পরের দিকে মানে বিকেলের দিকে বৃষ্টির প্রেডিকশন আছে। তো বৃষ্টি হলেই আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়। কে ভালোবাসে যখন তোমাকে স্পেশালি বাড়ির বাইরে বেরোতে হবে, তখন বৃষ্টি কেউ ভালোবাসে না। কারণ স্পেশালি কেউ যদি সাইকেল নিয়ে যায়, আমি যেমন মোস্টলি ওয়েদার ভালো থাকলে আমার বাইকে অফিস যাই, তো তখন বৃষ্টি হলে সত্যি খুব অসুবিধা হয়। আমি যেহেতু বাইকে যাব, তো আমি বাইক রাইড করলে সবসময় আমার বাইকিং জ্যাকেট পরে করি, কারণ এটা জার্নিটাকে অনেক সেফ করে দেয়। আর আমি যেহেতু হাইওয়ে দিয়ে যাই, তো আমি প্রেফার করি সবসময় আমার বাইকিং গিয়ার্স, বাইকিং জ্যাকেটস সব কিছু পরে ট্রাভেল করতে।
এটা আমার বাইকিং শুজ, এটা এক্সট্রা প্রোটেকশন আছে নর্মাল জুতোর চেয়ে সব দিক থেকেই। যে কোনো শক অনেক বেশি অ্যাবজর্ব করতে পারবে, প্লাস এটা ঠান্ডাতেও খুব ভালো কাজ করে, খুব হার্ড। তো ওভারঅল খুব safe than any other normal shoes. Okay, I'm all set. Let's go. হ্যাঁ, এটা দেখে একটু ডাকাতের মতো মনে হলো। এটা হচ্ছে protection under the helmet. So এটা আমি সবসময় পরি। I am all set. আমি সবসময় চশমাটা পরি না, এটা শীতকালে পরা যায় না, যখন একটু হালকা গরম গরম থাকে। দেখো অলরেডি ফগি হয়ে যাচ্ছে because আমি কথা বলছি। তো এটা সবসময় পরা যায় না, গরমকালে হালকা করে পরা যায়। তো আমি তাই জন্য মাঝে মধ্যে পরি, আবার মাঝে মধ্যে খুলে রাখি। যাই হোক, আমি জানি না, কারণ বাইক চালাতে চালাতে ভিডিও করা যাবে না, তো কতটা কি দেখাতে পারবো I am not sure, let's see. আসার সময় একদমই ভিডিও বানানোর সুযোগ হয়নি, কারণ আমার সেই সেট আপ নেই যে বাইক চালাতে চালাতে ভিডিও শ্যুট করব। তো জাস্ট অফিসে এসে পৌঁছলাম, এবার অফিসে যাব। অফিসের ভেতর তো কোনো ভিডিও করার চান্স নেই, আবার দেখা হবে অফিস থেকে বেরোবার পর।
এখন আমাদের লাঞ্চ টাইম, তো লাঞ্চ টাইমে মাঝে মধ্যে আমরা একটু হাঁটতে বেরোই। আমাদের ঠিক অফিস বিল্ডিংয়ের পাশেই একটা বড় ক্যানাল আছে, তো ক্যানালের সাইড দিয়ে লম্বা প্রায় 1-2 কিলোমিটার টানা রাস্তা, তো হাঁটার জন্য আদর্শ। এই হচ্ছে সেই ক্যানালটা, তার উপর একটা সুন্দর ব্রিজ আছে। তো ওই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা ধরে সোজা লোকজন লাঞ্চ টাইমে হাঁটে। এই জায়গাটা অসাধারণ। এটা জাস্ট আমার অফিসের একদম পেছন দিকটা। আর এটা হচ্ছে ডক। বেসিক্যালি এখানে যত ক্রুজ শিপগুলো এসে দাঁড়ায় অ্যামস্টারডামে, দেখতে পাচ্ছ একটা ছোট একটা বড়, পেছনেরটা হচ্ছে বড়টা। দেখেই বুঝতে পারছো এটা কি বিশাল, এটা প্রায় টাইটানিকের মতো বড় একটা শিপ। তো মোটামুটি 2-3 দিন অন্তর অন্তর নতুন নতুন এক একটা শিপ আসে। জেনারেলি এই চত্বরটা হচ্ছে অফিস চত্বর, কিন্তু দেখো এখানকার লোক অফিসে যাতায়াতের জন্য সবচেয়ে বেশি কি ইউজ করে। দেখো কত সাইকেল, বিভিন্ন রকমের সাইকেল, শুধু লোককে দেখবে সাইকেল চালাতে। এটা শুধু একটা ছোট্ট জায়গা দেখালাম, আরও যত যাব আরও এরকম ভর্তি ভর্তি আছে যেখানে সাইকেল উপচে পড়ছে। মানে আমাদের ছোটবেলায় যেরকম দেখতাম স্কুলে সাইকেল রাখতে গিয়ে সাইকেল উপচে পড়ছে, কারণ সবাই সাইকেলে আসতো। এখানে লোকে সেটাকে বড় বয়স অবধি এবং বুড়ো বয়স অবধি অফিসে যাতায়াতের জন্য এখানে সাইকেল ইউজ করে, যারা অবশ্যই যারা অ্যামস্টারডামের মধ্যে থাকে তারা। তো এই একটা জিনিস এখানকার অসাধারণ ভালো, লোকে স্যুট টাই পরে ব্লেজার পরে তারাও কিন্তু সাইকেলেই আসছে।
এই যে বোটগুলো আছে, এই বোটগুলো করে অ্যামস্টারডাম যেহেতু ফুল অফ ক্যানালস, এরকম খুব সুন্দর সুন্দর বোটে করে পুরো ক্যানালস, অ্যামস্টারডাম ক্যানালস ট্রিপ করা যায়, যেটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। আমার মা বাবা শ্বশুর শাশুড়ি যখন এসছিল তখন আমরা এরকম একটা ট্রিপ করেছিলাম। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, যেটা এখন ফ্রেমে আছে, এইটা হচ্ছে অ্যামস্টারডাম সেন্ট্রাল স্টেশন। আমাদের যেরকম শিয়ালদা হাওড়া, সেরকম এটা হচ্ছে অ্যামস্টারডামের মেন স্টেশন, ট্রেন স্টেশন, বিশাল বড়। চলো তোমাদেরকে আমার মা বাবা শ্বশুর শাশুড়ি যখন এসেছিল যে ক্যানাল ট্রিপটা করেছিলেন, ক্যানাল ক্রুজ, সেই ভিডিওটা দেখাই।
কেমন লাগলো? আমার তো দারুণ লেগেছিল, স্পেশালি যখন আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, মেয়েরা, সঙ্ঘমিত্রা সবাই মিলে একসঙ্গে করার জন্য আরও বেশি ভালো লেগেছিল। তো যাই হোক, জানিও কেমন লাগলো। তো কুইকলি অফিস যাই, দেরি হয়ে গেছে, ছোট্ট ওয়াকে বেরিয়েছিল, বেরিয়ে আবার দেখা হচ্ছে। ওকে, তো অফিস থেকে বেরোলাম, গাড়ি নেব, বেরোবো, কিন্তু প্রবলেম হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে, তো একেবারে বাড়িতে গিয়ে দেখা হবে। আজকে দারুণ মনোযোগ দিয়ে পড়ছে। আমাদের কপাল কি ভালো, তিস্তা এত মনোযোগ দিয়ে এক জায়গায় বসে পড়ছে, ভাবা যায় না এটা।
মোহরা তিস্তার ডিনার টাইম হয়ে গেছে, চলো খেয়ে নাও। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা জানিও আজকের ভিডিওটা কেমন লাগলো। এরকম আলাদা আলাদা দিনে আলাদা আলাদা রকমের ভিডিও আমি বানাবো এবং চেষ্টা করব রোজ একটা করে ভিডিও দেওয়ার। জানি না পারবো কি না, চেষ্টা করব। যাকে তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।